মুসলমানদেরকে মুক্তি দেওয়ার জন্য, প্যালেস্টাইনকে মুক্ত করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। নব্বই পার্সেন্ট বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে বর্তমান সরকারের কাছে দাবি, আপনি জাতিসংঘ সহ গোটা দুনিয়ার মানুষকে বাংলাদেশের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে শক্ত প্রতিবাদ করে তুলুন। ইসরায়েলের যে অর্থনৈতিক শক্তি, তাদের যে পণ্য রয়েছে, এই পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। মনে রাখতে হবে, আমরা আরাম করে তাদের পেপসি সেভেন আপ খাই, আর তারা এটার অর্থ ব্যবহার করছে আমাদের মা বোনদেরকে, আমাদের ফিলিস্তিনের নারী শিশুদেরকে হত্যা করার জন্য। সবশেষে আমরা বলতে চাই, এই আন্দোলন, এই লড়াই, এই সংগ্রাম আমরা করব ফিলিস্তিনের মুক্তি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, আমরা ওআইসি কে বলতে চাই, আপনি মুসলিম বিশ্বকে সঙ্গে নিয়ে আজকে ইহুদি জায়নবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর না হয় আমরা বলতে বাধ্য হব আপনার ওআইসি। আমরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ থেকে বলতে চাই, আজকে গোটা বিশ্ব মুসলমানকে ঐক্যবদ্ধ করে এই জায়নবাদ ইহুদিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা আহ্বান করছে। গোটা বিশ্ব আজকে ঐক্যবদ্ধ, আমরা ইহুদিবাদের কোন ষড়যন্ত্র মেনে নেব না। সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশের পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, গাজীপুর মহানগরের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন। সভাপতির বক্তব্য রাখছেন জননেতা অধ্যাপক জামাল উদ্দিন।
ইন্নাল হামদা লিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফিলিস্তিনের নারী, শিশু থেকে নির্মম ভাবে পৈশাচিক ভাবে যুদ্ধ বিরতি লঙ্ঘন করে যারা হামলা চালিয়েছে তার প্রতিবাদে আজকের এই জনসভার সম্মানিত জামাত ইসলামী নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারীর সদস্যগণ, সম্মানিত গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের মাতৃভূমিতে দাঁড়িয়ে আছি। মাতৃভূমির জন্য জীবন দেওয়া শহীদের কাজ। ফিলিস্তিনের প্রায় চল্লিশ হাজার শিশু তার পিতাকে হারিয়েছে, প্রায় তিরিশ হাজার পিতা তার সন্তানদেরকে হারিয়েছে, নারী হারিয়েছে তার স্বামীকে, পুরুষ হারিয়েছে তার স্ত্রীকে, সন্তান হারিয়েছে তার পিতাকে। বিশ্বব্যাপী মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে।